একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারিগণ, খামারবাড়ি চ্যানেলের আজকের পর্বে আমরা পেঁপে চাষ সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য জানব। যারা পেঁপে চাষ করতে ইচ্ছুক তাদের এই ভিডিওটি খুব কাজে লাগবে। আশা করি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেঁপে একটি অর্থকরী ফসল। সবজি ও ফসল হিসেবে এর জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটি বহুবর্ষজীবী উদ্ভিদ, তবে দুই তিন বছর ভালো ফলন পাওয়া যায়। জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত বাজার দর খুবই ভালো থাকে, প্রতি কেজি বিশ থেকে তিরিশ টাকা। ফলে এটি একটি লাভজনক ফসল। পেঁপে চাষের জন্য উর্বর পলি দোআঁশ মাটি ও দোআঁশ মাটি খুব ভালো উপযুক্ত। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা অনেকেই জানি না, পেঁপে চাষ কখন করা দরকার এবং কোন সময় বীজ বপন ও রোপণ করার সময় হয়। সাধারণত পেঁপে যখন পাকে সেই সময় বীজ সংগ্রহ করে দুই একদিন রোদ্রে বীজ শুকিয়ে নিতে হয়। মাদার বেড বা টিউবে চারা তৈরি করে নিলে ভালো হয়। তিরিশ থেকে চল্লিশ দিনের চারা সাধারণত জুন থেকে জুলাই মাসে বপন করা ও রোপণ করা হয়। তবে শীতের শুরুতে বপন বা রোপণ করলে খুবই ছোট গাছ থেকে ফল পাওয়া যায়। এবার পেঁপের জাত সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। পাকা পেঁপের ভেতর তিন ধরনের বীজ থাকে, স্ত্রী, পুরুষ ও উভয়লিঙ্গ। চারা তোলার সময় সতেজ এবং সঠিক জাত জেনে নিয়ে চাষ করা উচিত। যে যে জাতগুলি ভালো ফলন দেয় ও পেঁপের গঠন ভালো, পাকা মিষ্টি হয় এবং জাত বাজারে চাহিদা আছে বেশি, সেরকম কিছু জাত হলো দেশি জাত, দেশি, রাঁচি, পুষা ডোয়ার্ফ, পুষা জায়ান্ট। উন্নত জাত যেমন সিঙ্গাপুর, কোয়েম্বাটুর এক, দুই, তিন, চার, সংকর জাত যেমন ওয়াশিংটন ইত্যাদি। অনেকেই জানতে চান পেঁপে গাছ কতদিন পর্যন্ত ফলন দেয়। সাধারণত দেশি পেঁপের জাতগুলি পাঁচ বছর পর্যন্ত ফলন দেয়, তবে ছয় মাস থেকে ফলন দেওয়া শুরু করে দুই থেকে তিন বছর ব্যবসা ভিত্তিক চাষ করা ভালো। হাইব্রিড জাতের ক্ষেত্রে দুই বছর পর্যন্ত ফলন নিয়ে গাছ কেটে দিতে হয়। বেডে চারা তৈরি করার জন্য এক চারা থেকে অন্য চারার দূরত্ব হবে পাঁচ ইঞ্চি এবং সারির থেকে সারির দূরত্ব হবে আট ইঞ্চি। তবে বেশি ফলনের জন্য অনেকে পাঁচ ইন্টু ছয় ইঞ্চি দূরত্বে চারা রোপণ করে, তবে পাঁচ ইন্টু আট হলো আদর্শ দূরত্ব। বন্ধুরা, এবার চারা রোপণ পদ্ধতি জেনে নেই। দেড় থেকে দুই মাস বয়সের চারা রোপণ করা হয়। দুই মিটার দূরে দূরে চারদিকে দুই ফুট পরিমাণ গর্ত তৈরি করে রোপণের পনেরো দিন আগে গর্তের মাটিতে সার মিশাতে হবে। পানি নিষ্কাশনের জন্য দুই সারির মাঝখানে পঞ্চাশ সেন্টিমিটার নালা রাখা দরকার। বাণিজ্যিকভাবে পেঁপে চাষের জন্য বর্গাকার পদ্ধতি অনুসরণ করা হয়। প্রতি গর্তে তিনটি করে চারা রোপণ করতে হয়। ফুল আসলে একটি স্ত্রী গাছ রেখে বাকি গাছ তুলে ফেলা দরকার। পরাগায়নের সুবিধার জন্য বাগানে দশ পার্সেন্ট পুরুষ গাছ রাখা দরকার। এখন সার ব্যবস্থাপনা জেনে নেই। প্রতি গাছে পনেরো কেজি জৈব সার, পাঁচশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, পাঁচশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, পাঁচশো পঞ্চাশ গ্রাম এমপি সার, দুইশো পঞ্চাশ গ্রাম জিপসাম সার, পঁচিশ গ্রাম বোরাক্স সার এবং বিশ গ্রাম জিঙ্ক সালফেট সার একত্রে ভালোভাবে প্রয়োগ করতে হয়। ইউরিয়া ও এমপি সার ছাড়া সব সার গর্ত তৈরির সময় প্রয়োগ করতে হবে। চারা লাগানোর পর গাছে নতুন পাতা আসলে ইউরিয়া ও এমপি সার পঞ্চাশ গ্রাম করে প্রতি এক মাস পর পর প্রয়োগ করতে হয়। গাছে ফুল আসলে এ মাত্রা দ্বিগুণ করা হয়। এখন চারা রোপণের পর পরিচর্যার বিষয়ে কিছু জেনে নেই। ফুল হতে ফল ধরা নিশ্চিত মনে হলে একটি বোটায় একটি ফল রেখে বাকিগুলো ছিঁড়ে ফেলতে হবে। গাছ যাতে ঝড়ে না ভেঙে যায় তার জন্য বাঁশের খুঁটি দিয়ে গাছ বেঁধে দিতে হয়। সেচ ও আগাছা ব্যবস্থাপনা কিভাবে করব? চারা রোপণ এবং সার প্রয়োগের পর প্রয়োজন মতো পানি দিতে হবে। খরা মৌসুমে দশ থেকে পনেরো দিন পর পর হালকা সেচ দিতে হবে। পেঁপে চাষ করার ক্ষেত্রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে রোগ দমন করা। তো রোগ দমন সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। পেঁপে ডাম্পিং রোগ, মাটিতে যে ছত্রাক থাকে তার দ্বারা এ রোগ হতে পারে। এ রোগটি সাধারণত চারা অবস্থায় অথবা বীজ গজানোর সময় হয়ে থাকে। বীজের অঙ্কুর গজানোর সময় এ রোগের জীবাণু অতি সহজেই বীজ অথবা অঙ্কুরকে আক্রমণ করে।
এ রোগের ফলে কি সমস্যা হতে পারে? পেঁপের ডাম্পিং রোগ হলে এ অবস্থায় বীজ পচে যায় এবং চারা মাটির উপর বের হয়ে আসতে পারে না। এভাবে অঙ্কুর গজানোর আগেই পচন হতে পারে। চারা গজানোর পরেও জীবাণুর আক্রমণ ঘটে। এ পর্যায়ে চারার গোড়া বা শিকড় পচে গিয়ে আক্রান্ত চারা মাটিতে পড়ে যায় এবং মারা যায়। চারার বয়স বাড়ার সাথে সাথে এ রোগের প্রকাশ কমে যায়। বর্ষাকালে এ রোগের প্রকোপ খুব বেশি দেখা যায়। বৃষ্টির পানিতে অথবা সেচের পানিতে এ রোগের জীবাণু ছড়ায়। এ রোগ থেকে বাঁচার জন্য আমাদের যা যা করতে হবে তা হচ্ছে, গাছের গোড়ার পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা রাখতে হবে। রোগাক্রান্ত চারা গাছ মাটি থেকে উঠিয়ে পুড়ে ফেলতে হবে। আক্রমণ বেশি হলে রিডোমিল এমজেড বাহাত্তর প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে সাত দিন পর পর গাছের গোড়ার চারদিকের মাটিতে প্রয়োগ করা দরকার। জিঙ্কের ঘাটতির জন্য মোজাইক লক্ষণ দেখা দিলে গাছের গোড়ায় গাছ প্রতি পাঁচ থেকে দশ গ্রাম জিঙ্ক প্রয়োগ করলে এবং zero point two percent zinc গাছের পাতায় স্প্রে করলে এই সমস্যা কমে যায়। এখন জেনে নেই কখন হারভেস্ট করতে হবে। সবজি হিসেবে পেঁপে ব্যবহার করলে আমাদের কাঁচা ফল সংগ্রহ করতে হবে এবং পাকানোর জন্য ফলের ত্বক হালকা হলুদ বর্ণ ধারণ করলে সংগ্রহ করতে হবে। ফল নিয়মিত বিক্রি করতে হবে। একসাথে প্রচুর ফল রাখলে ঝরে পড়ে যেতে পারে। পাকা ফলের জন্য চাষ করলে নিয়মিত পরিপক্ক ফল ভেঙে বিক্রি করতে হবে। দেখা গেছে মাটির এক থেকে দুই ইঞ্চি উপর হতে ডগা পর্যন্ত প্রচুর পেঁপে হয় কিছু কিছু গাছে। এগুলি মাটি পরিচর্যা ও জাতের উপর নির্ভর করে। এমন জাত হলে একটি গাছে একশো কেজি পেঁপে পাওয়া কোনো ব্যাপার না। বিঘায় আট থেকে দশ টন উৎপাদন হয়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জেনে রাখা ভালো, যেমন সঠিক পরাগ মিলনের অভাবে ফুল ফল ঝরে পড়ে যেতে পারে। এজন্য দশ is to এক অনুপাতে স্ত্রী ও পুরুষ গাছ রাখতে হবে। গরমের সময় দশ দিন অন্তর অন্তর সেচ দিতে হবে। মাঝে মাঝে ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং সেই সাথে বোরন এক গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করতে হবে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, পেঁপে চাষ করার জন্য যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি উল্লেখ করা হলো, এইগুলা মেনে আপনারা যদি পেঁপের গাছ লাগান এবং পেঁপে চাষ করেন, আশা করি আপনারা ভালো ফলন পাবেন এবং পেঁপে চাষ করে লাভবান হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।